বিজেপির প্রথম সারির নেতা, একসময় রাজ্য সভাপতিও ছিলেন। হ্যাঁ, ছবিতে তাকে দেখতে পাচ্ছেন, দিলীপ ঘোষের কথা আমি বলছি। তিনি সদ্য বিবাহ করেছেন, ভালো কথা। মুখ্যমন্ত্রী তাকে শুভেচ্ছাও পাঠিয়েছিলেন উপহার, তা তিনি গ্রহণ করেছেন, সেটাও ভালো কথা। কিন্তু এদিন জগন্নাথ মন্দির উদ্বোধনে তিনি জগন্নাথ মন্দিরে যেতেই পারেন, কিন্তু জগন্নাথ মন্দির উদ্বোধনে সরাসরি গিয়ে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে ছবি তোলা, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, এইটা কেমন রাজনৈতিক মহলে এক উন্মাদনার শুরু করেছে, রাজনৈতিক চাপানোতর শুরু করে দিচ্ছে। তাহলে কি বিজেপিতে ছেড়ে সত্যি দিলীপ ঘোষ এবার টিএমসি যোগ দেবেন? 26-এর আগে সেই জল্পনার শোরগোল বেশি পড়ছে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তবে এই ছবি স্পষ্ট প্রকাশ করছে দিলীপ ঘোষ টিএমসিতে ঝুঁকে আছে এবং দিলীপ ঘোষ আসতে চাইলে টিএমসি কখনোই না করবে না, এটাও সূত্রের খবর।